নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন দুপুর দুটো। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমাদের বাড়ির সামনে থেকে টোটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি সায়নের ক্রিকেট ম্যাচ দেখতে। যেখানে খেলাটা হচ্ছে সেটা আমাদের বাড়ি থেকে হেঁটে পনেরো মিনিটের পথ, তাও টোটো করে যাচ্ছি। দুপুরবেলা এত রোদ আর প্রচণ্ড গরম, তাই হাঁটলাম না। এই যে দেখুন, রাস্তার পিচ তুলে দিয়েছে, নতুন করে পিচ হবে বলে, তাই রাস্তার এই বেহাল দশা। দুপুরবেলা একটা দোকানপাটও খোলা নেই, দেখুন সব ঝাঁপ বন্ধ হয়ে রয়েছে। আর আমি এই দুপুরবেলা চলেছি, টোটোর মধ্যে আমি আর একজন ভদ্রমহিলা আছে। আর আমাদের এখান থেকে বাসও যায়, কিন্তু দুপুরবেলা বাসটা পেলাম না। দেখুন এই যে করুণাময়ী বাসটা দাঁড়িয়ে রয়েছে, ওটা কোনো কারণে এই সামনেটাই দাঁড়িয়ে রয়েছে। আর এই যে একটা বড় পুকুর, পুরো ঝিলের মতো, কি সুন্দর হাওয়া দেয় এই জলের মধ্যে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে রাস্তাটা দুদিকটা অনেকটাই চওড়া হয়েছে, গাড়িগুলো যাতায়াত করতে অসুবিধা হয়, তবে এই রাস্তাটা চওড়া হলে আর সেইভাবে অসুবিধা হবে না। সায়নের এত ভোরবেলা উঠেছে, ওর দিদা বলছে বলছে জানিস ভোর চারটে থেকে উঠে খালি ঘোরাফেরা করছে আসার জন্য। আমি বললাম একটু শো তারপরে যাবি, এত সকালে কি বাস থাকে নাকি? ও খেলা থাকলে অনেক সকালবেলায় উঠে পড়ে। ও যখন প্র্যাকটিসেও যায় ও সাড়ে চারটের সময় উঠে পড়ে, তৈরি হয়ে সকালের ট্রেনটাই ধরে নেয়, তারপরে ও যায়। তো খেলার প্রতি ভীষণ আগ্রহ, যদি এইভাবে একটু পড়াশোনার প্রতিও এত আগ্রহ দেখাতো আরও ভালো লাগতো। ও লেখাপড়া তো করে, তবে ক্রিকেটের যতটা আগ্রহ ততটা ও লেখাপড়ার প্রতি দেখায় না। সবার তো সব দিকে ন্যাক থাকে না, ওর ক্রিকেটের প্রতি ন্যাক আছে, দেখা যাক কত দূর কী হয়। দেখুন কথা বলতে বলতে না অনেকটাই চলে এসেছি। এই যে সামনে একটা মিষ্টির দোকান শুধু খোলা রয়েছে, আর কিছু ওষুধপত্রের দোকান খোলা রয়েছে। বলতে বলতে আমাদের সেই চেনা পরিচিত বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমি সায়নকে নিয়ে ওর মামার বাড়ি যাচ্ছি ওর পড়াশোনার জন্য। এই বাস স্ট্যান্ড থেকেই বাসে উঠি। আর এটা হচ্ছে আমাদের এখানের পাম্প। খুব কাছাকাছি সব কিছু আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, তবেও ও এখন তো মামার বাড়ি থাকে পড়াশোনার জন্য। আর সায়নের বাবার তো জানেন শরীর খুবই খারাপ, তাই ওর বাবাকে ছেড়ে রেখে আমি সায়নের কাছে থাকতে পারি না।
ও এখন ওর মামার বাড়িতেই থাক, সায়নের বাবা ভালো হলে নিশ্চয়ই সায়নের কাছে গিয়ে থাকবো। এই যে কথা বলতে বলতে দেখুন অনেকটাই চলে এসেছি। এই দেখুন পর পর সব বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন সায়নের খেলার মাঠের কাছাকাছি পৌঁছে গেছি। এই ব্রিজটা পার হলেই সায়নের খেলার মাঠ পড়ে যাবে। এই যে ডান দিকে খেলার মাঠ, এটা হচ্ছে রাউতারা মাঠ। এখানে দুর্গা পুজো হয়, রথ হয়। সামনে রথ হবে বলে এই যে বাঁশগুলো বাঁধা হয়ে গেছে, এখানে দোকান হবে। আর আমাদের এই ঝিকিরা গ্রামে খুব বড় করে মল্লিক বাড়িতে রথ হয়। আমি তো টোটো থেকে নেমে গেছি, এসে দেখি সব গার্জেনরা বসে আছে। আর এই যে এই পাশেরগুলো হচ্ছে এখানের মাঠে খেলাধুলা করে, এখানেই সায়ন প্রথম কোচিং করতো। আর এরপরে সে তো হাওড়ায় চলে গেছে, আর হাওড়া থেকে এসেছে এই যে গার্জেনগুলো তাদের বাচ্চাদেরকে নিয়ে। এত গরমে কষ্ট করে এসেছে সবাই, আর রোদেতেও বসে আছে। এই যে যে ব্যাট করছে সে হচ্ছে সায়ন। আর কি হয়েছিল সায়নের সঙ্গে আপনাদেরকে একটা ঘটনা বলি। আগের দিনকে সায়ন ট্রেনে করে স্কুলে যাচ্ছিল, ওর সঙ্গে আমাদের ওখানের আরও সব গার্জেনরা যায়, আমাদের ওই দিন যায়নি ওকে দিতে। আর ও ট্রেনে করে যেতে যেতে এত ভিড় হয়েছিল যে সাঁতরাগাছির কাছে যারা নিত্যযাত্রী তারা ওকে ঠেলে নামিয়ে দেয়, ভিড় হয়েছে বলে, বললো পরে উঠে যাবি। এবার নামতে গিয়ে কী হয়েছে, পায়ে পায়ে জড়িয়ে প্ল্যাটফর্মের মধ্যে আছাড় খেয়েছে। আছাড় খেতেই ও তো পড়ে গেছে, ও তো একটু ভারী শরীর, যার জন্য উঠতে পারেনি। তবে প্ল্যাটফর্মে কেউ ওকে হাত ধরে তুলেও দেয়নি বা ওকে জিজ্ঞাসা করেনি তুই যে তোর কোথায় বাড়ি কি, তাহলে ফোন করে দিই। ওই কোনো রকমে উঠে আমাদেরকে ফোন করেছিল যে এরকম ট্রেন থেকে আমি প্ল্যাটফর্মে পড়ে গেছি, তাহলে কী করব, আমি তো বাড়ি যেতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তখন ওর বাবা কী করলো, আবার মামার বাড়িতে ফোন করলো। ওর মামা আবার আমার মাকে নিয়ে চলে গেল উলুবেড়িয়া হসপিটালে। আর সায়নকে বলে দেওয়া হয়েছিল তুই উলুবেড়িয়া স্টেশনেই নেমে পড়বি। এই বলে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তারবাবু এক্স রে করতে বলেছে। এক্স রেতে ভেঙে যায়নি, তবে হালকা চোট হয়েছিল। ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছিল।
তার ওষুধ খেতে অনেকটাই ভালো হয়েছে। আপনারা বলুন তো, এইরকম বিপদ কারোর সঙ্গে হয়? মনুষ্যত্ব আজকে কোথায় দাঁড়িয়েছে? একজন স্কুল স্টুডেন্ট, অন্তত তাকে বলা উচিত ছিল যে তুই ভিতরের দিকে চলে যা, এখানে সামনে দাঁড়াস না, তোকে নামিয়ে দেবে। যখন সে পড়ে গেছে তাকে তো কেউ তুলবে বলুন? এই সহানুভূতিটা কেউ দেখালো না। শরীর স্বাস্থ্যে বড় বলেই যে সে খুব বড় বাচ্চা সেটা না, এখনকার বাচ্চাদের শরীরটা সবসময় একটু ডেভেলপ। একটা বাচ্চাই হোক আর বড়ই হোক, পড়ে যখন গেছে তাকে তো কেউ তুলবে বা ঠিকঠাক করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যাই হোক, এরকম ঘটনা যেন কারোর সঙ্গেই না ঘটে। আমাদের সঙ্গে যা ঘটতে গিয়েছিল সেটা হয়তো বিরাট একটা কিছু ঘটে যেতে পারত। ওর দিদারা তো অনেক রকম সেক বরফ দিয়েছে, ব্যথাটা অনেকটাই কমে গিয়েছিল। সন্ধ্যের দিকে ও আমাদেরকে ভিডিও কল করেছিল যে আমার ভালো লাগছে না, বসে বসে কীরকম ব্যথা ব্যথা করছে। আমি বললাম যে ঠিক আছে, দেখ ব্যথাটা কতটা কমে না কমে, তাহলে আবার অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। সায়নের এরকম হয়েছে শুনে রায়বাবু তো এত চিন্তা করছে যে ফোনের পর ফোন করেই যাচ্ছে। এক তো মামার বাড়িতে করছে আর সায়নকে করছে। যাই হোক, ডাক্তার দেখানোর পরে ও তো অনেকটাই সন্ধ্যের দিকে সুস্থ হয়েছিল, ব্যথাটা কমও হয়েছিল। ভিডিও কল করেছিল, তারপরে রাত্রি দশটা নাগাদ আবার ফোন করেছে, বলছে বাবা আমাদের গ্রামে কালকে ম্যাচ আছে, পম্পা কাকিমা ফোন করেছিল, আমি কি যাব? ওর বাবা বলছে মাত্র তো সকালবেলা এরকম ঘটনা ঘটেছে, তুই এখন ম্যাচ খেলতে আসবি? তোর হাতে যদি আরও বেশি কোনো চোট হয়? বলছে না, অনেকটাই আমার কমে গেছে, আমি তাহলে খেলতে যাব। ওর বাবা বলল দেখ যদি কমে তাহলে আসিস, তা না হলে আসতে হবে না এত কষ্ট করে। ওর ক্রিকেট এত ভালো লাগা যে ব্যথা থাকলে যদি বলে যে না আসতে হবে না, ও বলছে না আমার কোনো ব্যথা নেই বলে এসেছে। আর এই যে আউট হয়ে গেছে, এবার স্যারের কাছে গেছে বলতে যে কি ভুলে ও আউট হয়েছে। স্যার তো জানিয়ে দিল কী কারণে আউটটা হলো। ও এবার ওর ভুলটা বুঝতে পেরেছে। আমিও এবার বাড়ি যাবার জন্য তৈরি হচ্ছি, কারণ আমি বাড়ি ফিরলে তবে রায়বাবুকে আবার ওষুধ দেবার ব্যাপার থাকবে, আবার সায়নও বাড়ি ফিরবে, ওর জন্য কিছু একটা রান্না বান্না করে দেব, খাওয়া দাওয়া করবে। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে।